Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। অনেক দিন আগে এরকম একটা ভিডিও করছিলাম, তো আজকে মনে পড়লো যে এটা আবার করি। তো এই দেখা যাচ্ছে এটা হয়েছে যে ইয়া টক দই, এটা খাসির দুধ দিয়ে তৈরি করা হয়। তো আমার এদেশে খাসিটাই বেশি খায়, ছাগল জাতীয় যে কোনো গোস্ত বা টক দই এটা খাসি আর কি ছাগলের দুধ দিয়েই হয়। তা এখন হয়েছে এটা ছাগলের দুধ, আর এটা আমি কেটে কেটে ভেঙে নিয়েছি। তো দেখতেছেন ছোট ছোট করে, আর এটাও আমি এখন ভেঙে নেব। আর এটা হয়েছে যে ইয়া এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো, আর এটা দিয়ে রান্না হবে খাসির গোস্ত বা ছাগলের গোস্ত বলতে পারেন। এখন জানি যে ওরা ছাগল খুবই পছন্দ করে, গরুর গোস্ত তেমন একটা পছন্দ করে না। তো এখন আমি এটা ভেঙে ভেঙে ভিজিয়ে নিতে আছি। আর এটা দিয়ে কিভাবে খাসির গোস্ত রান্না করা হয়, তা এটাকে বলবে মানসাপ। তো খাসির দই দিয়া আবার খাসির গোস্ত আর কি এরকমের রান্না হবে। তো দেখতে থাকেন, আমি খাসি বেশি বলি আর কি, এটা ছাগলের দুধ। তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর এখন আমি এটা পুরোটা ভাঙ্গে নিয়েছি, আর এখন আমি এটারে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে দেখতে আছেন টক দই দিয়ে গোস্তটা সেদ্ধ করা হয়েছে, গোস্ত লাহাম
لحم.
আইয়া বাস। এই যে হয়েছে টক দই, মানে লেভেন লেভেন হাদা মানসাপ, সা মানসাপ উর্দুনি এটাকে মানসাপ বলে।
لبن. لبن لبن. منسف أردني أردني. منسف. Yes.
আর এটা পরে সাদা ভাত রান্না করে এটার উপরে সাজানো হবে।
Yes.
ও আক্কেলা, হ্যাঁ, এই যে দেখা যায় আমাদের মানসাপ হয়ে গেছে। এটাকে বলে মানসাপ, জর্দানি ভাষায় মানসাপ। এই যে দেখছেন খাসির গোশটা, এটারে কালকে যে আমি লেবেন মানে যেই বলের মতো দেখাইছিলাম সাদা সাদা, তা ওটারে আমি ভেঙ্গে ব্লেন্ডার করে নিছি এবং ওটারে এভাবে পানি দিয়া জাল দিয়া ঘন করে নিছি।
Yes. هذا لبن.
আর এখানে পানির সাথে আগে গোস্তটারে আমি প্রেশার কুকারে সেদ্ধ করিয়ে নিছি। সিদ্ধ করার পরে এটারে আমি
استنى خليني اصور معي
এই লেবনের ভিতরে জাল দিছি। এখন হয়ে গেছে আমাদের মানচাপ, খাওয়া চলবে।
تفضل عبد الرحمن. Yummy, yummy. صوري صوري.